খাবেন না নিয়ে যাইবেন?
jhal muri কি বিখ্যাত নাকি? Not bad, মোটামুটি চলে ভালো। খেতে কি কেমন লাগতেছে? ভালো লাগতেছে? মানে টেস্টটা কেমন? জাল কম তোর কি আর দাদু বেশি কম হয়েছে জাল না?
আচ্ছা, এখানে খাবেন না নিয়ে যাইবেন? এলেন মুড়ি একটা 20 টাকা পিস, 20 টাকা। হ্যাঁ হ্যাঁ। ওই ওই
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি, ভালো আছেন?
দেখ আলহামদুলিল্লাহ। muri vorta কত টাকা করে?
20 টাকা আর 30 টাকা,
20 টাকায় কি আবার 30 টাকায় কি?
বেশি কম আর কিছুই না।
আর কিছু না? না তাহলে আমার 30 টাকার মাখিয়ে দেন দেখি কেমন। সব কিছু মিক্স করে দিয়েন। হ্যাঁ
আচ্ছা,
আমগো লাগবে jhal muri।
কয়টা?
এ কয়টা খাবি করে? এই jhal muri খাবি নাকি কি খাবি? না খামো, সব মরিচ আছে নাকি?
না নাগা নাই, জাল ইয়ে বোম ইয়ে কাঁচামরিচ কাঁচা।
এই I am so hungry.
দিল।
পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, কাঁচা মরিচ। আমারটা জাল কম দেন।
আপনার খাওয়া লাগবো, আপনার খাওয়া লাগবো।
হ্যাঁ খাওয়া লাগবে, না খাইলে মজা বোঝা যায় না। লবণ দিয়ে দিলেন না?
বুঝলাম। 20 20
মামার jhal muri কি বিখ্যাত নাকি?
ওয়াও, এন তাহলে কয় টাকা দিচ্ছেন?
20 টাকা।
20 টাকার দিচ্ছেন না? আচ্ছা, খুব সুন্দর।
কয়টা দেবো?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা নিউ মার্কেট রাস্তার সাইডে। এই যে এখানে আসছে এই যে jhal muri খাওয়ার জন্য। দেখেন খুব সুন্দর করে jhal muri বিক্রি করতেছে, এই যে ভুন্ডি দিয়া মশলা দিয়া দেখ এই যে jhal muri মাখাচ্ছে। দেখেন কি অবস্থা। কেমন বিক্রি হয় মামা?
মোটামুটি ভালো হয়।
এত পরে আসলেন কে, কারণ কি?
আমরা এই টাইমেই দাঁড়াই, রাত 10টা পর্যন্ত, রাত 10টা পর্যন্ত থাকি।
এই টাইমে আসেন না? কয়টা পর্যন্ত থাকবেন? রাত 10টা পর্যন্ত থাকবেন না? আচ্ছা।
আমাকে একটা প্লেট দেন খাই।
এলাম এই কাটলেন এখান থেকে, আপনাদের জন্যই বানাইছি, কিন্তু জাল বেশি কারণ ওনাকে কম, তো ওনাকে আগে দিয়ে লইছি।
আরে 20 টাকা।
এলাম। হ্যাঁ মরিচ দেবো, দেবো, লাগলে দেবো, লাগলে দেবো। এলাম।
আমি খাই, আপনার রিভিউ দিচ্ছি। হ্যাঁ, আসলে মামা কি বিক্রি করে জানি না, ফার্স্ট টাইম আসলাম এখানে, খেয়ে আপনাকে একটা রিভিউ দিচ্ছি কি হয়।
হ্যাঁ তো দেখেন তো কেমন হয়েছে ভাইয়া। হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন,
ওই কোনটায় মরিচ লাগবো?
Not bad, মোটামুটি চলে ভালো।
মোটামুটি চলে না? 20 টাকার মধ্যে তো?
10 টাকা আছে আপনার কাছে?
এটি 20 টাকা
আর থাকলে দেন তো একটু, আমার কাছে নাই, আমি হবা শুরু করছি তো।
20 টাকা একবারে কমও দেয় নাই, আবার বেশিও দেয় নাই,
চলে আর কি, নাকি মোটামুটি চলে।
মামা ভালোই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যদি মনে হয় একটা রিভিউ নেন, এখান থেকে রিভিউ নেন একটা।
মোটামুটি চলে। আবার রাখ,
খেতে কি কেমন লাগতেছে? ভালো লাগতেছে? মানে টেস্টটা কেমন? জাল কম, তোর কি আরেকটু জাল, আরেকটু জাল দরকার? মারছো, তোমার কেমন লাগতেছে? ভালো লাগতেছে না? না তো বেশি কম হয়েছে জাল না?
আমার কাছে ভালোই লাগছে, কারণ আমি জাল এমনি কম খাই, সেই হিসাবে আমার কাছে ঠিক আছে।
আচ্ছা, ভাবি কি জাল বেশি খায়?
না ভাবি এইরকমই খায় জাল।
আচ্ছা, তার মানে আপনি কম জাল পছন্দ করেন।
ঝাল আরো দেবো? ঝাল
আমি যেরকম খাইতেছি আরেকটু ধরেন, এই যে আমার কাছে ঝাল বেশি মনে হয়েছে।
আসলে এখন বোম্বাই মরিচ তো আনা হয় না, ওই দাম বেশি, 1200, আধা কেজি মরিচ 1200 টাকা। এ পোষায় না।
চানাচুর, টমেটো, পেঁয়াজ দেওয়ার কারণে সবই ফ্লেভার পাওয়া যাচ্ছে, আর মরিচ দেওয়ার কারণে মরিচের একটা ফ্লেভার আছে। তো সব মিলে মোটামুটি চলে আর কি, খুব যে ভালো হতো না। তো 20 টাকার মধ্যে মাশাআল্লাহ।
মানে চলে। আপনার কি ইউটিউবার নাকি ফেসবুক পেজে?
আমি jhal muri vorta খেয়েছি, আমার কাছে বেশ ভালোই লেগেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অনেক ঝাল, তারপরেও বলতেছে ঝাল কম হয়েছে। অনেকে ঝাল বেশি খায় আর কি, আর গরমের মধ্যে ঝাল একটু কম খাওয়াই ভালো।
আবার করা লাগে।